আমি এর আগেও বলেছি যে আমার কিন্তু মাটনের থেকে চিকেনটা একটু বেশি ভালো লাগে, তার জন্য একঘেয়েমি দূর করতে আমি নিত্য নতুন এই রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। আজকের capsicum Chicken থাকলো আপনাদের জন্য একটা নতুন রেসিপি, আশা করি আপনাদের মন্দ লাগবে না। চলুন দেখে নিই। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে। এটা একটু বেশি দিতে হবে কারণ আমি আজকে 700 গ্রাম চিকেনের জন্য করছি। তেলটা ধরুন মোটামুটি 5 থেকে 6 বড় চামচ মতো আমি দিয়েছি। তবে চেষ্টা করবেন সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে, সর্ষের তেলটা একটু কম দিতে। গোটা জিরে ফোড়ন দিয়েছি 1 বড় চামচ, আর তারপরে দিয়েছি 6টা মতো শুকনো লঙ্কা মাঝ বরাবর ভালো করে ফাটিয়ে তারপরে দিতে হবে, তাহলে সুন্দর গন্ধ বেরোবে ফোড়নের, আর এই যে ভাজা শুকনো লঙ্কা আর জিরের গন্ধটা অসাধারণ লাগবে। আজকে আমি ভিডিও শুরু করার প্রথমেই একটা জিনিস জানাতে ভুলে গিয়েছিলাম যে আমার কিন্তু আজকে রান্না করার সময় হঠাৎ করেই লোডশেডিং হয়ে যায়, তাই কিন্তু ফোনের ফ্ল্যাশ লাইট অন করেই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আমি চাইলে এটা নাই শেয়ার করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে রান্না এমন একটা আর্ট যেটা কিনা আমরা যে কোনো মুহূর্তে যখন খুশি শেয়ার করতে পারি। তাই আমার মনে হয় আমার বন্ধুরা খুব একটা আমার ওপর রাগ করবেন না, আশা করি একটু মানিয়ে নেবেন। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা capsicum কুচি দিয়ে দিয়েছি। তবে অবশ্যই দেখবেন যেন ভালো করে ফোড়নের গন্ধ বেরোতে শুরু করে, তারপরেই লম্বা লম্বা করে পেঁয়াজ আর capsicum কুচোটা দিয়ে দেবেন। এটা যতক্ষণ হতে থাকছে আমি ততক্ষণ একটা মশলা বেটে নিয়েছি। আর এখানে থাকলো 700 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়ে আমি দিয়েছি। কোনো রকম এখানে কিন্তু ম্যারিনেট করা নেই, যেরকম বাজার থেকে কিনে এনেছি ঠিক সেইভাবেই ধুয়ে ভালো করে জল ঝরিয়ে দিয়ে দিলাম। তারপরে capsicum, পেঁয়াজ আর এই চিকেনটা যাতে খুব সুন্দরভাবে মিলেমিশে যায় তার জন্য ভালো করে এটা খুন্তি দিয়ে আমাদের নাড়তে হবে, অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে। আমি কিন্তু সবসময় বলি কিছু ট্রিক্স অ্যান্ড টিপস যদি আপনারা ফলো করেন দেখবেন চিকেন কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলেই হবে আর জুসি হবে, ছিবড়া হবে না। কি কি টিপস ফলো করতে হবে তার জন্য সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে দেব।
এরপরে টমেটো একটা বড় সাইজের নিয়ে লম্বা লম্বা করে কুচো করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি আদা লম্বা করে কেটে, তারপরে দিয়েছি লেবুর রস একটা বড় লেবু পুরোটা দিয়ে দিতে হবে। 700 গ্রাম চিকেনের জন্য একটা বড় লেবু লাগবে, গোটা লেবুটাই দরকার। তো ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। চিকেনটা যতক্ষণ না 50 to 60% সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নুনটা দেব না। এরপরে এই সমস্ত উপকরণটা থেকে যখন জল বের হতে শুরু করবে তারপরেই কিন্তু আমাদেরকে নুন অ্যাড করতে হবে। ঠিক এই মুহূর্তে এসে যখন 50 to 60% cooked হয়ে গেছে, চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে, তারপরেই কিন্তু আমি দিয়েছি পরিমাণ মতো নুন, এক বড় চামচ হলুদ গুঁড়ো, আর দিয়েছি জিরে আর ধনে গুঁড়ো 1 চামচ করে। আর এখানে দিয়ে দিয়েছি আমি গোলমরিচ। আর গোলমরিচটা বেশি ফাইন পাউডার বানাবেন না, একটু একটু মানে যেরকম মুখে পড়বে ঠিক শক্ত করে ঠিক সেরকম করে কিন্তু পাউডারটা যেরকম দেখালাম ঠিক এইভাবেই বানাতে হবে। বেশি ফাইন পাউডার দিলে ভালো লাগে না খেতে, তাই গোলমরিচ চেষ্টা করবেন আধ গুঁড়ো করতে। সমস্ত উপকরণগুলো ভালো করে এটা মিক্স করে নেব যাতে সুন্দরভাবে চিকেনের সাথে মিশে যায়। আশা করি আজকের টিপসটা আপনারা ফলো করবেন যে চিকেনটা এইভাবে কিন্তু 50% কুকড হওয়ার পরেই নুনটা দেবেন, তাহলে খুব সুন্দর চিকেনটা জুসি হবে, ছিবড়া হবে না। এখানে আমি মশলা দিয়েছি 3 থেকে 4 বড় চামচ। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি 4 বড় চামচ মতো। রসুনের পরিমাণ একটু বেশি দেবেন আর আদার পরিমাণ একটু কম হবে। ভালো করে চিকেনটা আমি কষিয়ে নেব, প্রায় 6 থেকে 7 মিনিট মতো এটাকে কষাবো মিডিয়াম ফ্লেমে। কষানোর পরে এখানে গরম জল দিয়ে দিয়েছি 1.5 কাপ মতো। যেহেতু এটা 700 গ্রাম চিকেন, তাই জলটা এমনভাবে দিতে হবে যেন খুব সামান্য জলেই চিকেনটা আমার সেদ্ধ হয়ে যায়। আর যদি আপনারা চান জল না দিয়ে করবেন তাহলে একদম ঢেকে করবেন, তাহলে এটা জল কম দিতে হবে।
একদম শেষ মুহূর্তে আমি চলে এসেছি। 15 থেকে 20 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম আর এখানে আমি রেস্টিং টাইম মানে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন আমার চিকেনগুলো কিন্তু একদম সুন্দর জুসি হয়ে গেছে। এরপরে এটা আপনি ভাত, রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। ইভেন বাড়িতে কোনো গেস্ট আসলেও অনায়াসেই এই রেসিপিটা কিন্তু জমে যাওয়ার মতো একটা রেসিপি, দারুণ খেতে হয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।